আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তাই সকাল সকাল চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর ফুল ফুটে আছে। গাছ ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। আমি তো ভীষণ ভালোবাসি গাছ, গাছ আমার অনেক পছন্দ। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ফুল ফুটে আছে। সকাল সকাল চলে আসলাম গাছে পানি দেওয়ার জন্য। তাই ভাবলাম আমার গাছগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার যখনই আমি বারিন্দায় আসি আমার ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, গাছের সাথে একটু সময় কাটানো, পানি দেওয়া, গাছগুলো দেখা অনেক ভালো লাগে। এই যে দেখেন মাশাআল্লাহ সবগুলাতে ফুল ফুটে আছে। দুঃখের বিষয় আমার এই গাছটা কেন এরকম হয়ে গেল, এটাই কষ্ট অনেক। কেন মরে গেল গাছটা? এত সুন্দর ফুল ফুটতো এই গাছটা তো, এই যে এখনো আছে, এই যে, কিন্তু মারা গেল গাছটা। আমার এত কষ্ট লাগে, গাছ যদি নষ্ট হয় অনেক কষ্ট লাগে। এই যে এখানেও ফুটতেছে, এখনো সবগুলো ফুটে নাই। এই যে এখানে পাখি আসছে, পাখি মনে করছে ওদেরকে ধরবো আমি, এই জন্য চিল্লাইতেছি। এই যে অনেক সুন্দর এক ফুল ফুটে আছে। ফুল হাতে নিলে সুন্দর না, গাছে ফুল সুন্দর। আমার সাথে একমত যারা কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর লাগে মাশাআল্লাহ। এখানেও আছে এগুলো, এই গাছটার ফুলগুলো সন্ধ্যায় ফোটে, এখনো ফোটে নাই। এই যে এখনো আছে, এগুলো সন্ধ্যার ফোটে, সন্ধ্যা মালতী। এই যে এটাতেও অনেক ফুল ধরে, এখনো ফোটে নাই, কিন্তু মাশাআল্লাহ এগুলো অনেক সুন্দর ফুটে আছে।
হয়তো আপনারা ভাববেন যে বারবার ফুলের গাছের ছবি দেয়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে আসলে, আপনাদেরকে যা বোঝানো যাবে না। আমার ভালোই লাগে এগুলো দেখলে, আমার মনে হচ্ছে আমি একটা ভিডিও নেই, দাঁড়ায় দাঁড়ায় আমার এগুলো করতে অনেক ভালো লাগে, সেজন্যই দেওয়া। এই যে দেখুন মাশাআল্লাহ, এখানেও আছে সন্ধ্যা মালতী, এগুলো সব সন্ধ্যায় ফুটে। এখানে একটা আলু গাছ হয়েছে আমার, এই যে এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে গোলাপি, এটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের ভালোবাসা দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।